Unique astrology YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। মে দু হাজার পঁচিশ আটটি নামের ব্যক্তি দুনিয়া কাঁপাবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। কোন এই আটটি নামের ব্যক্তি আমি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। কারণ প্রচুর হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে যে কৌশিকদা আমার ডেট অফ বার্থ নেই, বা আমার টাইমটা জানা নেই, বা আমার তারিখটা জানা নেই, বা আমার সাল জানা রয়েছে তারিখ জানা নেই, এরকম অনেকেরই সমস্যা কিন্তু রয়েছে। তাই অনেকেই অনুরোধ করেছেন যে আপনি যদি প্রতি মাসে নামের ব্যক্তি নিয়ে যদি আলোচনা করেন তাহলে আমরা খুব উপকৃত হতাম। অর্থাৎ আজকের যে আলোচনাটা আমি আপনাদেরকে জানাবো, প্রথম আপনার যে নামের অক্ষর সেটা দিয়ে আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তার আগে আমি আবারও বলছি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। কারণ এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি বারবার বলি, মানুষের জীবনে, প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু সমস্যা রয়েছে। কারো বৈবাহিক জীবনে, কারো কর্মক্ষেত্রে, কারো সম্পত্তি নিয়ে সমস্যা চলছে, মামলা মকদ্দমায় জড়িয়ে পড়েছেন, কেউ প্রচুর ঋণে জড়িয়ে পড়েছেন, কারো ব্যবসাতে প্রচুর ডাউন হয়ে গেছে, বা আপনার প্রমোশনটা আটকে গেছে, বা আপনার বিজনেস যে করছিলেন সেখানে প্রচুর টাকায় আপনি দেনাতে জড়িয়ে পড়েছেন, অথবা আপনার সন্তানের কেরিয়ার, সন্তানের এডুকেশান নিয়ে সমস্যা হচ্ছে। অর্থাৎ অনেকে দিশারা হয়ে গেছেন যে কৌশিকদা কী করব। আমি বারবার বলছি, যাদের ক্ষেত্রে ডেট অফ বার্থ নেই অবশ্যই হস্তরেখা আগে বিচার করতে হবে। কারণ হস্তরেখাতে আপনার যে নবগ্রহের যে স্থিতি, সেখানে সম্পূর্ণ বিচার করে বলা সম্ভব যে আপনার ক্ষেত্রে কোন কোন জায়গাগুলোকে আগে রেকটিফিকেশান করা দরকার রয়েছে। এবং আমি আবারও বলি, সমস্যা রয়েছে, সমাধানের পথ হচ্ছে জ্যোতিষ এবং পাশাপাশি আমাদের বাস্তু। বাস্তু কি করে? দেখুন, বাস্তু আমাদের জীবনে বিশেষভাবে এফেক্টগুলো কিন্তু দেয়। অনেকে রয়েছে যে একটা ভাড়া বাড়িতে থেকে প্রচুর উন্নতি করেছে, কিন্তু নিজে যখন একটা বাড়ি কিনলো কি না, তারপর থেকে আস্তে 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 তার কিন্তু জীবনে কিন্তু ডাউন হতে লাগলো। এই জায়গাটা কি করে? বাস্তু। তো বাস্তুর যদি সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করা যায়, দেখা যাচ্ছে আপনার ঈশান কোণে সিঁড়ি রয়েছে, অথবা আপনার অগ্নিকোণে টয়লেট রয়েছে, বা আপনার যে মাস্টার বেডরুম সেটা ভুল জায়গায় রয়েছে, আপনার কিচেনের যে প্লেসমেন্ট সেটা আপনার নৈঋত কোণে রয়েছে, অথবা আপনার যে ক্ষেত্রে যেটা ল্যাট্রিন, সেটা আপনার দেখা যাচ্ছে আপনার উত্তর পূর্ব দিকে রয়েছে। এই জায়গাগুলো কিন্তু দেখা একান্তই দরকার রয়েছে। বাস্তু আমাদের থার্টি পারসেন্ট ভাগ্যকে কিন্তু নির্ভর কিন্তু করে। অর্থাৎ কিছু রং, এই যে আপনারা বাড়ি তৈরি করছেন, বাড়ির যে রং, আপনি যে ঘরটাতে থাকছেন সে ঘরটার রং কি হবে, আপনি কোন দিকে মাথা করে শুবেন, এই জায়গাগুলো, বা আপনার একটা ধরুন অফিস রয়েছে, সেই অফিসটাকে আপনি সাজাবেন কি করে, আপনি যখন কাস্টমারের সাথে ডিল করছেন তখন কোন দিকে আপনি মুখ করে বসবেন এবং কোন কালারের জামা আপনি পরবেন যেটা আপনার ক্ষেত্রে লাকি হবে, তার জন্যে কিন্তু একমাত্র এই জ্যোতিষশাস্ত্র। আর জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। তাই আপনারা যারা আমার সাথে আবার বলছি পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. দেখুন, সমস্যা রয়েছে, সমাধানের পথই হচ্ছে জ্যোতিষ। যে জায়গাতে আমি কাজ করি কি না, খুব দায়িত্ব নিয়ে করি এবং চ্যালেঞ্জ নিয়ে করি। যার হাত ধরি তাকে কিন্তু আমি টেনে তুলি। আমি কিন্তু আবারও বলছি, সবারই কিন্তু হাত ধরি না, অনেকের ক্ষেত্রে নো রেমেডি করে ছেড়ে দিই। তো এই জায়গাটা যদি আপনারা চাইছেন যে না কৌশিকদা জীবনে কিছু করতে হবে, আমার যে গ্রহ দোষগুলো রয়েছে সেই জায়গাগুলো কাটাতে হবে, তার জন্য অবশ্যই একজন সঠিক অ্যাস্ট্রোলজার যে আপনাকে বন্ধু হিসাবে গাইড আপনাকে দিবে। আমি খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি, আমি দু মিনিট কথা বলাচ্ছি এটা না। প্রথম কথা হচ্ছে ডায়াগনোসিস করতে হবে আপনার কোন কোন জায়গায় কোন কোন গ্রহগুলো আপনার ডিস্টার্ব করছে, তার ডায়াগনোসিস করে তার যদি সঠিক রেমেডি করা যায়, আমি বলছি যে বাধা বিঘ্নগুলো রয়েছে কি না, সে বাধা বিঘ্নগুলো কিন্তু দূর করা কিন্তু সম্ভব, খুব গ্যারেন্টির সাথে আপনাদেরকে বললাম। তো যারা চাইছেন যে না আমাকে প্রতিকার প্রতিবিধান করতে হবে, আপনারা অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবার আসে আমি নামের ব্যক্তি, কারণ প্রত্যেকে অধীর আগ্রহে রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, প্রথম হচ্ছে আপনাদের এই মাসে কোনো প্রমোশনের জায়গা হতে পারে এবং আর্থিক স্থিতি এবং বিজনেস ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আপনাদের আসবে, আকস্মিক ধনপ্রাপ্তি এবং আপনার ক্ষেত্রে সন্তানের দিক থেকে আপনার লাভ।
হবে। আপনার প্রথম নামের অক্ষর এস দিয়ে যদি শুরু হয়, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি, ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার মে মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন ইয়ার, গোল্ডেন মান্থ হতে চলেছে। অর্থাৎ আপনার এ মাসে কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা বা দীর্ঘদিন টাকা আটকে রয়েছে সেই টাকা আপনার রিকভারি হওয়ার জায়গা কিন্তু রয়েছে পি নামের যদি আপনার প্রথম নামের অক্ষর হয়। এবং বৈবাহিক জীবন এবং ভাগ্যক্ষেত্রের উন্নতি, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট আপনারা পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে চেঞ্জ আপনাদের দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, ইংরেজি এল, আপনার অর্থনৈতিক স্থিতি, আপনার বিজনেস থেকে বড় ধরনের লাভ এই সময় কিন্তু দেখা যাচ্ছে। কোনো জায়গাতে আপনাদের বড় ধরনের টাকা আটকে ছিল, সেই টাকা রিকভারি হবে, তবে শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা সমস্যা কিন্তু থাকবে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, অর্থাৎ আপনার নামের প্রথমটা অক্ষর কে, আপনার কোনো ক্ষেত্রে আপনার কর্মের জায়গাটা নিয়ে যে সমস্যা চলছিল চলছিল সে সমস্যা কিছুটা কাটবে। আপনাদের কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি থেকে লাভ এবং কোনো কম্পিটিটিভ পরীক্ষা যদি থাকে সেখান থেকে আপনারা ভালো লাভ পাবেন এবং ভাগ্যের সাপোর্ট এবং আর্থিক স্থিতি মজবুত আপনাদের হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনাদের সফলতার জায়গায় কিন্তু দেখা যাচ্ছে সফলতা, আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, কর্মক্ষেত্রে উন্নতির জায়গা এবং আর্থিক স্থিতি আপনাদের মজবুত কিন্তু হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার ক্ষেত্রে কিন্তু অভাবনীয় সফলতা কিন্তু দেখা যাচ্ছে। ইংরেজি জি, আপনার কেরিয়ার, আপনাদের এই সময় কোনো জায়গা থেকে আপনাদের সম্পত্তি থেকে লাভ এবং কর্মক্ষেত্রে উন্নতি এবং প্রাপ্তির একটা বড় সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম, ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনাদের বড় ধরনের লাভ এই সময় দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি এবং আপনাদের ডেলি ইনকাম এবং নতুন কর্মযোগ এবং আপনাদের সন্তান প্রাপ্তির একটা প্রবল সুযোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ, ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনাদের এই সময় কর্মক্ষেত্রে উন্নতি এবং বিদেশ থেকে লাভ, যারা বিদেশে যেতে চাইছেন আপনাদের বিদেশ যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার বেশ কিছু চেঞ্জিং আপনাদের হবে, প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা, আর্থিক স্থিতি এই সময় আপনাদের মজুত হবে, ডুবে গেছে আটকে গেছে এমন কোনো অর্থ আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার কোনো ক্ষেত্রে বড় ধরনের সফলতা আপনাদের দেখা যাচ্ছে। আপনাদের অর্থনৈতিক জায়গা আপনাদের ভালো কিন্তু হতে চলেছে। আপনাদের মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে এবং আপনাদের বড় ধরনের কোনো জায়গা থেকে অর্থ এবং সম্পত্তি বা যারা ক্রয় বিক্রয় করছেন, এই জায়গা থেকে কিন্তু আপনারা বড় ধরনের লাভ আপনারা পাবেন। শিক্ষাক্ষেত্র আপনাদের ভালো হতে চলেছে এবং আপনাদের ছোটোখাটো ভ্রমণের যোগ কিন্তু এই সময় দেখা কিন্তু যাচ্ছে। অর্থাৎ এই মে মাসে এই আটটি নামের ব্যক্তির বড় ধরনের উন্নতির সুযোগগুলো কিন্তু আসতে চলেছে। আবারও বলি, আপনারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। নমস্কার।